আজকে আপনাদের লিমা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো এখানে উপরের দিকে 2.5 ইঞ্চিতে নেবেন। তো এখানে হচ্ছে আমি আমার মতো মাপ নিয়ে গলা তৈরি করছি। আপনি যে কয় ইঞ্চি গলা কাটেন ঠিক সেই মাপ অনুযায়ী এখানে আড়ে এবং লম্বার মাপটা নিয়ে এভাবে চার কোনা বক্সটা তৈরি করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এই পাশ থেকে তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো ঠিক হাফ ইঞ্চিতে ভাবে একটি চিহ্ন করে নেওয়ার পর এখন আপনাদের ফিতাটা এই কোনার দিকে নিয়ে আসতে হবে। এই কোনার দিকে হচ্ছে আপনারা নেবেন হচ্ছে 2.25 ইঞ্চি। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা করে দিবেন যাতে গলার ডিজাইনটি কাটিং করতে অসুবিধা না হয়। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা ভালো করে দিয়ে নেবেন। তো দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিলাম সেমভাবে আপনারা এই ডিজাইনটি এখানে আর্ট করে নিতে হবে। এরপর হচ্ছে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো এখন আমরা গলার ডিজাইনটি আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো, দেখতে থাকুন।